আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো রামাদান স্পেশাল, গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি desert, যার নাম হলো সাবুদানা কাস্টার্ড drink recipe. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আমরা জাল করে নিচ্ছি লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি। এখানে আমরা দেড় কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার, এক টেবিল চা চামচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চা চামচ চিনি। চিনিগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানিটি দিয়ে এক পিস লেবু আমরা চিপে নেব। লেবুর রসটি চিপে নেওয়ার পর আমরা ভালোভাবে মিক্সড করে নেব এবং চুলায় জাল করে নেব। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে নিচ্ছি এবং আগার আগার পাউডার মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চামচের সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আরেকটি চুলা লিকুইড দুধটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আগার আগার পাউডারটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলাটি অফ করে নেব। তিনটি বাটি নিয়ে নিয়েছি। এখানে আমরা তিনটি কালার ব্যবহার করব, গ্রিন কালার, রেড কালার এবং জর্দার কালার। জাল করে রাখা পানিটি আমরা দিয়ে দিচ্ছি। পানিটি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে মিক্সড করে নেব। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পানি এবং কাস্টার্ড পাউডার। এখানে আমরা দুই টেবিল চা চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এখন আমরা চামচের সাহায্যে কাস্টার্ড পাউডারটি মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটি দিয়ে দেওয়ার পর আমরা মিক্সড করে নিচ্ছি। এখন আমরা দুধের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাস্টার্ড। কাস্টার্ডটি দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চামচের সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং লো ফ্লেমে রেখে দেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। পানিটি গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে সাবুদানাটি আমরা জাল করে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চামচের সাহায্যে সাবুদানাটি নাড়াচাড়া করে নেওয়ার পর সাবুদানাটি চেক করে চুলাটি অফ করে দিব। জেলিটি আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর জেলিটি আমরা কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি বল। এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ এবং সাবুদানা, রেড কালার জেলি এবং গ্রিন কালার জেলি। দিয়ে দিচ্ছি জর্দা কালার জেলি। এখন আমরা নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি।
ডেজার্টটি তৈরি করা হয়ে গেল। এখন আমরা গ্লাসের মধ্যে নিয়ে পরিবেশন করে নিব। এক এক করে তিনটি গ্লাসে আমরা ডেজার্ট ড্রিঙ্ক ঢেলে নিচ্ছি। ওপরে আমরা সৌন্দর্য বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি জেলি। তৈরি হয়ে গেল মজাদার কাস্টার্ড সাবুদানার drink recipe. মাহে রমজানের জন্য ইফতারের এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। মজাদার ড্রিঙ্ক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।